ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সর্ব অন্তর্যামী, সৃষ্টি স্থিতি ছন্দ সর্বজ্ঞানী সর্বরূপধারী মহান আল্লাহ তাআলা, মহান ঈশ্বর, মহান ভগবানের নাম নিয়ে শুরু করলাম। আশা করি আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স তো ভিউয়ার্স, আপনারা সকলে এই সুন্দর মায়াবী ভরা পৃথিবীর বুকের ভিতর থেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি tantrik guru maha dev, আমি tantrik guru maha dev। আজকে আমি বেশি কথা বলবো না, কার্যকরী কথা বলবো আপনাদের মাঝে। আজকে এই সময় এই মুহূর্তে এখন থেকে শুরু হতে যাচ্ছে পরীক্ষিত মন্ত্র, এমন একটা পরীক্ষিত পাওয়ারফুল পাওয়ারফুল কুফুরি মন্ত্র, কাম বশ বশীকরণ মন্ত্র। এই মন্ত্র আমার নিজের হাতে বানানো না, নিজের মুখে বলানো না, এমনকি আমি আপনাদের বলে দিতেছি এই মন্ত্রটা আদিকাল থেকে যুগ যুগ ধরে প্রাচীনকাল থেকে পরীক্ষিত মন্ত্র। এই মন্ত্রটা দিয়ে সাতটাবার মন্ত্র প্রয়োগ করলে এবং কি সে কাঙ্ক্ষিত নারী আপনার বসে আসতে বাধ্য হয়ে যাব। হোক মামি, হোক চাচি, হোক bhabi, হোক চাচাতো বোন, হোক ফুফাতো বোন, হোক খালাতো বোন, হোক পাশের বাড়ি যে কেউ, আমার কাঙ্ক্ষিত ব্যক্তিরা, এমনকি আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আপনাদের আমি বলে দিয়ে গেছি কাম বশ বশীকরণ মন্ত্র। কাম বশ বশীকরণ মন্ত্র এমনই একটা মন্ত্র, এই বশীকরণ মন্ত্র দিয়ে আপনারা যদি বশীকরণ করেন একশো পার্সেন্ট না কোটি কোটি বার পার্সেন্ট সে কাঙ্ক্ষিত নারী সহবাস করবো। প্রাণপ্রিয় ভিউয়ার্স, কিভাবে মন্ত্র জপ করতে হবে মন্ত্রটা শুনে নেন, আমি বলি। কাম বশ বশীকরণ মন্ত্র, কাল কালটি সন্ধ্যা রাত্রি, অমুক থাকুক সারা রাত্রি, অলঙ্গ ফুরন্ত জাগাও, শরীরে কামরসের রক্ত বাড়াও। এই মন্ত্র যদি নইস মা কালীর চরণে ধরে এসে লুটিয়ে পড়িস কুরু কুরু স্বাহা। আবারও শুনুন, কাম বশ বশীকরণ মন্ত্র, কাল কালটি সন্ধ্যা রাত্রি, অমুক থাকুক সারা রাত্রি, অলঙ্গ ফুরন্ত জাগাও, শরীরে কামরসের রক্ত বাড়াও। এই মন্ত্র যদি নড়িস মা কালীর চরণে ধরে এসে লুটিয়ে পড়িস কুরু কুরু স্বাহা। এমন করে সাতবার মন্ত্র প্রয়োগ করতে হবে। সহি শুদ্ধভাবে যদি এই মন্ত্রটা আপনারা প্রয়োগ করতে পারেন, নিয়ম বিধি মাইনা, আর বলা আছে অমুক অমুকের জায়গায় সে কাঙ্ক্ষিত নারী নামটা বসাই দিয়ে মন্ত্র জপ করবেন। এবং কি যে কোনো নারীকে যদি অমুকের জায়গায় বসাইয়া সাতবার মন্ত্র প্রয়োগ করলে কাজ হবো এমন কোনো কথা না। এই কাজের একটা নিয়ম এবং বিধি আছে। নিয়ম বিধিটা যাই না মাইনা কাজ করবেন, আমার অনুমতি নিয়ে কাজ করবেন, একশো পার্সেন্ট কাজের ফল আপনারা পাবেন। আমি tantrik guru maha dev কুফরি চ্যালেঞ্জ করলাম, আমার তন্ত্র মন্ত্র বিদ্যা কালাবিদ্যা মায়াজাল ইন্দ্রজাল jadu টোনা যত কিছু আছে না কেন সকল কিছু কসম দিলাম, আমার ধর্মের কসম দিয়ে গেলাম, একশো পার্সেন্ট কাজের ফল আপনারা পাবেন। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স তো ভিউয়ার্স, আমি আপনাদের বলতেছি, আমি tantrik guru maha dev, আমার দিয়ে কাজ করাই তবু এমন কোনো কথা না, আপনারা নিজেরাই কাজ করতে পারবেন যদি নিয়ম বিধি যাই না যদি কাজ করেন। নিয়ম বিধি যাই না কাজ করলে একশো বার কাজের ফল পাবেন। সেই কাঙ্ক্ষিত নারীকে সাতটাবার মন্ত্র প্রয়োগ করার সাথে সাথে সেই কাঙ্ক্ষিত নারী আপনাকে ডেকে এনে আপনার রুমে এসে কাপড় খুলে দিয়ে সহবাসে লিপ্ত হবো। আর আপনি শুধু চাই চাই দেখবেন আমার কাঙ্ক্ষিত প্রাণপ্রিয় ভিউয়ার্স তো ভিউয়ার্সেরা। একটাও কথা আমি আপনাদের বলে দিয়ে গেছি, সারা জীবন ভরা অনেক তান্ত্রিক কবিরাজের কাছে আপনারা প্রতারক হইছেন, আর প্রতারক হইতে হবে না। আমি আইসা পড়ছি আপনাদের সকলের মাঝে, আমি tantrik guru maha dev, সকল মন্ত্র আমি পরীক্ষিত মন্ত্র ধারাই চালিত করি। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।